হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android Tips bd-তে। সো আজকের টপিকটা হচ্ছে খুবই সাধারণ, অ্যাপ্লিকেশনটি আসলে খুবই উপকার, অর্থাৎ এটি কোনো, আমার মনে হয় এটি কখনো পুরাতন হবে না। কারণ হচ্ছে এমন কিছু জিনিস আছে যেগুলো সবসময় প্রয়োজন হয়, কখনো পুরাতন বা কখনো অপ্রয়োজনীয় হয় না। সো অ্যাপ্লিকেশনটির মজা খুব আলাদা। সো সেটি মজাটা বলার আগে কিছু কথা বলে নিই। এমন হতো না যে আপনি মোবাইলে charge দিলেন, হয়তো বা আপনার বন্ধু হতে পারে বা আপনার পরিবারের কোনো সদস্য কোনো একটা জিনিস করতে গিয়ে মোবাইলের চার্জিং প্লাগটা সরে গেল, তো আপনার মোবাইলের charge হচ্ছে না। আপনি মনসুখে টেলিভিশন দেখছেন বা কিছু করছেন যে আপনি মনে করছেন charge হচ্ছে, যদি সাথে সাথেই বলতো যে আপনার মোবাইলের charge হচ্ছে না, যে আপনার মোবাইল বলতো যে এত percent, eighty two percent charge আছে ব্যাকআপে, সো আপনি সাথে সাথে এসব ঠিক করতে পারতেন। এমন হতো না যে আপনাকে রিমাইন্ড করতো যে এখন পড়ার সময় বা এখন কাজে যাওয়ার সময়। ইভেন্ট অর্থাৎ ইন টোটাল সব কিছু একটা পার্সোনাল সেক্রেটারির মতো এবং খুব গুরুত্বপূর্ণ করে দিত। সো অ্যাপ্লিকেশনটির নাম প্লে স্টোরে চার্জ করলে পেয়ে যাবেন এবং খুব অ্যাভেলেবেল আছে। সো এটি প্লে স্টোরে গেলে আপনি পাবেন নোটিফিকেশন রেড অর শাউটার। সো এটি মেবি এটি কেরালা বা ইন্ডিয়ার কোনো একটা প্রদেশ প্রদেশের অ্যাড্রেস আছে, এটিতে তৈরি করেছে ইন্ডিয়ান। সো এখানে what's new, voice reminder, Bluetooth supported, তারপর হচ্ছে analyze, announce only together headphone, okay done, okay. তারপর হচ্ছে what is this, what the app can do, notification reading, তারপর হচ্ছে battery level অ্যানাউন্সমেন্ট, তারপর হচ্ছে লোকেশন, তারপর হচ্ছে battery and charging stated announcement, তারপর হচ্ছে কলার নেম অ্যানাউন্সমেন্ট, তারপর হচ্ছে মিস কল অ্যানাউন্সমেন্ট, তারপর হচ্ছে text message reader, time announcement. এটি কিন্তু প্রো ভার্সন অ্যাভেলেবল। তারপর ভয়েস রিমাইন্ডার, ও হর্ন হয়ে গেলাম, বাট অনেকগুলো কাজ করে, নয়টাই কাজ করে অ্যাপ্লিকেশনটি। সো ওকে ডান। সো অ্যাপ্লিকেশনটির কিছু আমরা কমেন্ট পড়লে যদি আমরা যদি এখানে কিছু কমেন্ট পড়ি, সো যারা ইউজ করেছে তারা অবশ্যই ফিডব্যাক দিয়েছে, useful, work well, okay done, four point four four point five, so okay done. So আমরা এটা ওপেন করতে পারি, ওপেন করলে কী আছে দেখা যাক। সো আপনি যখন প্রথমবার ওপেন করবেন, আপনার কাছ থেকে আপনার যেই কন্ট্রাক্ট বুক আছে ওইটির অ্যাক্সেস নেবে, তারপর হচ্ছে আপনার মাইক্রোফোনের অ্যাক্সেস নেবে, তারপর হচ্ছে কলের অ্যাক্সেস নেবে। তো এখানে এনেবল অটোমেটিক করা থাকবে, যদি না থাকে আপনি এনেবল করবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কল আসলে এখানে আমার click for more option, call আসলে কলারটা দেখাবে, মেসেজটা অন, টাইমটা on, battery and charging access on, reminder on. So আপনি এখানে রিমাইন্ডার সেট করতে পারেন, রিমাইন্ডার লিস্ট অফ রিমাইন্ডার্স। এখানে আপনি ক্রিয়েটে ক্লিক করলে জাস্ট এখানে আপনি ইচ্ছা করলে যে কোনো reminder, call me, sorry, call me, তারপর হচ্ছে এখান থেকে টাইম আপনি ঠিক সেট সেট করতে পারেন খুব সহজে। তো আমি কি সেভ ক্লিক করলাম, ডান। তারপরে এটি আপনি করতে পারেন, আপনার মুখে বলে দেবে জাস্ট একটা রোবোটিক স্টাইলে। তো এখানে ডান। তারপর আছে এখানে charging, battery and charging access. So এখানে কিছু করা লাগবে না, জাস্ট নর্মালি রাখলে হবে। সো ডান। তা সো এভাবে রাখলে হবে। জাস্ট এখন যা করতে হবে, এখানে কিছু চেঞ্জ ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ, তারপর হচ্ছে জার্মান, রাশিয়ান, তারপর হচ্ছে স্প্যানিশ। ওকে ডান। সো আমি একটু হালকা স্প্যানিশ ভাষা জানি। সো ওকে ডান। তারপর হচ্ছে voice setting, voice setting, okay, voice test, okay লাগবে না এত কিছু, জাস্ট আমরা আমাদের কাজটা হলে হবে। জাস্ট আমরা এখানে একটা চার্জিং কেবল পুট করতে পারি। সো ওকে ডান, আমরা একটা চার্জিং কেবল পুট করে দেখি কি হয়। So okay,
Charger is removed. And you have eighty-one percent of backup left.
okay done.
Charger is removed. And you have eighty-one percent of backup left.
So okay done. এভাবে আপনি জাস্ট জাস্ট আমি যে ব্যাটারি বা চার্জিং যে কেবলটা সেটি করে দেখিয়েছি। ইচ্ছা করলে আপনি এইভাবে আপনার ইন টোটাল আপনার মোবাইলের যে কল, তারপর এস এম এস, তারপর হচ্ছে এখানে call, S M S, তারপর হচ্ছে ট্যাগ, ব্যাটারি চার্জিং, তারপর লোকেশন, ব্যাটারি লেভেলের অ্যানাউন্সমেন্ট, তারপর হচ্ছে তারপর ট্যাক্স রিডিং, তারপরে মিস কল আসলে ওটি বলে দেবে। সো খুব সহজেই আপনাকে, অর্থাৎ আমরা অনেক ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করি, call আর নেম অ্যানাউন্সমেন্ট, ব্যাটারি। সো এটিতে আপনাকে তিন চারটা অ্যাপ্লিকেশনের সুবিধা দিচ্ছে। সো এটি কিন্তু অনেক পুরনো অ্যাপ্লিকেশন। সো এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে অনেক। তারপরে এটি কিন্তু আরেকটা প্রো ভার্সন আছে। সো প্রো ভার্সন যদি প্রয়োজন হয় নিচে কমেন্ট করেন, প্রো ভার্সনটা দিয়ে দিব। অ্যান্ড আশা করি ভালো লেগেছে অ্যাপ্লিকেশনটি। ভালো না লাগার মতো কিছু না, খুব উপকারী একটি অ্যাপ্লিকেশন। সো আপনাকে রিমাইন্ড করবে, তারপর ব্যাটারি স্ট্যাটাস বলবে, লোকেশনটা বলবে, তারপর ফোন, তারপর আমি ইভেন মিস কলটা বলে দিচ্ছে। সো আশা করি একটা ভালো লাগার মতো অ্যাপ্লিকেশন। সো ইতিমধ্যে পাঁচশো থাউজেন্ড ডাউনলোড করা হয়েছে। সো ইনশাল্লাহ শীঘ্রই আরও বেশি হবে। সো ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ঘন্টাখানিক ইউজ করে দেখুন, যে ভালো লাগে আনইনস্টল করতে পারেন, বাট ইউজ করতে অবশ্যই আমি সাজেস্ট করছি। সো সাজেস্ট করছি যেহেতু অবশ্যই ইউজ করবেন। আর কেমন লেগেছে অ্যাপ্লিকেশনটি সম্পর্কে নিচে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। আর ভিডিওটির বাইরেও যদি কোনো রকমের পরামর্শ বা কোনো রকমের আমাদের ভিডিও সম্পর্কে কোনো ধরনের কমপ্লেইন বা কোনো কিছুই থাকুক না কেন, জাস্ট কমেন্ট করুন। ইনশাল্লাহ ট্রাই করবো আপনাদের সকল উত্তর অর্থাৎ আনসার দিতে। সো আশা করি ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD, আর অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন এভাবে নতুন নতুন মজার মজার অ্যাপ্লিকেশন পেতে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন।